এগুলা কি ঢালি তো দেখি, মনে করছেন বাজার থেকে কিনে আনছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো কোনো বাজারের জিনিস না। এক ভাই গিফট করেছে। কোথার থেকে আনছে জানেন? এগুলো আনছে সেই পাবনার থেকে। এক ভাই তার বাড়িতে গেছিল, বাড়িতে গিয়ে পাবনা, সেই বাড়ির থেকে আমার জন্য এই বেগুন আর এই সিম, সিমগুলা দেখছেন এত বড় বড় সিম, হচ্ছে মানুষের ভালোবাসা। আরও আছে, এটা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। এই যে পাবনার ঘি, পাবনার বিখ্যাত ঘি। এর আগেও একটা দিয়েছিল, সেটাও আছে ফ্রিজে, অল্প আছে, এখন আবার নিয়ে আসছে। আরেকটা জিনিস আনছে, এর একটু দেখাই। এইটা কি বলেন তো? দেখে কি মনে হচ্ছে ঘি? না, এটা ঘি না, এটা হচ্ছে সরিষার মধু, না সরিষা ফুলের মধু, সরিষা ফুলের মধু। এই হচ্ছে আমার সিমগুলো দেখে অবাক লাগতেছে, আমি এরকম সিম দেখি নাই। ক্যামেরাতে মনে হচ্ছে ছোট আছে, কিন্তু বাস্তবে এটা কিন্তু অনেক চওড়া। দেখেন বড় বড় চড়া চড়া। সবচেয়ে বড় কথা হলো যে উনি সেই পাবনার থেকে আনছে বেগুনগুলা, সিম, এগুলো হচ্ছে মানুষের ভালোবাসা, তাই না? এটা কয়জন করতে পারে? সবার দ্বারা কি এটা সম্ভব? না।
Thank you ভাইয়া এত সুন্দর জিনিস দেওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লাগছে। এই বেগুনগুলো খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। আর এই ঘিটা, বাবা, ঘি তো সেই, একটুখানি নিলেই অনেক মজার। আর পাবনার ঘি তো কীরকম সেটা সবাই জানে। Thank you যে ভাই দিয়েছে সেই ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর জিনিস দেওয়ার জন্য।